আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, কয়েকদিন ধরে প্রচণ্ড গরম, আমাদের এখানে যেরকম গরম ওরকম বৃষ্টি। যাই হোক, বৃষ্টি হলে আর গরম থাকলে যখন রোদ ওঠে তখন সেই রোদ মানে গরমে থাকা যায় না, আর যখন বৃষ্টি নামে তখন তো বৃষ্টি। এরকম সময় মানে আবহাওয়াটাই বর্তমানে এরকম, সবার জন্যই সব জায়গায়। যাই হোক, আমাদের অনেক বাংলাদেশের ভাইরা অনেক ধরনের সমস্যায় আছেন, কমেন্ট করছেন। আমাদের পার্শ্ববর্তী অনেকেরই অনেক ধরনের সমস্যা, হাঁস নিয়ে কমেন্ট করছেন। সবার জন্যই উপলক্ষ করে আজকের ভিডিওতে আসা। দর্শক, আমিও সমস্যায় আছি, সেই সমস্যায় আপনাদের সামনে তুলে ধরব কি সমস্যায় আছি আর গরমে কি বা কি কি সমস্যা হইতে পারে বা হয়ে আছে, এই নিয়েই আজকের প্রতিবেদন। যাই হোক, দেখতে থাকেন, আমি আপনাদের এক এক করে বলতে থাকি। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য কিছু না কিছু ফার্মিং বিষয় নিয়ে কথা বলে থাকি, ঠিক আজকেও তেমনি। দর্শক, এই যে দেখেন আমার হাঁসগুলো আমি ঘরে রাখি নাই, কিন্তু বাহিরে আবদ্ধ করে রাখছি। সামনে যদি খোলা দেখা যাইতেছে, আমি ওইখানে আপনাদেরকে যা দেখাবো। ওইখানে কিন্তু খোলার কোনো সিস্টেম নাই, বেড়া দেওয়া আছে জাল দিয়ে, জালটা ক্যামেরায় দেখা যাইতেছে না। যাই হোক, হঠাৎ করে আমার হাঁস গরমে বেমার হয়েছিল, আপনাদের দেখাইছিলাম। সেখান থেকে যাই হোক উপরলায় উঠাইছে, বেমার ভালো হয়ে যাওয়ার পর আর ইচ্ছাকৃতভাবে গরম দিনে যে কয়দিন মানে সূর্যের তাপ যখন বেশি হয়ে যায়, পানি গরম হয়ে যায়, সেই মতো অবস্থায় হাঁস কিন্তু পানিতে ছেড়ে দেওয়া বন্ধ করে দিছি।
এটা আমার ব্যক্তিগত কথা বলতেছি আমি, আমার সমস্যা হয় বলে আমি ছাড়ি না। কিন্তু যেনাদের পার্শ্ববর্তী ঠান্ডা পানি আছে, অর্থাৎ পানি গরম হয় না বা নদীর স্রোত থাকা পানি, আপনারা কিন্তু ছাড়তে পারেন, আপনাদের জন্য কোনো সমস্যা নয়। কারণ আমাদের আবদ্ধ পানি, নোংরা পানি, সেই জন্য আমরা বন্ধ মানে ছাড়িয়ে দেওয়া বাদ দিছি। আর এই আবদ্ধ নোংরা পানিগুলো খাইলে হাঁসের বেমার বৃদ্ধি হয়। যাই হোক দর্শক, দ্বিতীয়তে আপনাদের আমি যে বাচ্চাগুলোর আপডেট দেওয়ার কথা বলে থাকি সেই বাচ্চাগুলোই এগুলো। এই যে দেখেন, আজকে 22 দিন বয়স, খুব সুস্থ সবল সুন্দর আছে, 200 বাচ্চা। এই যে খাইছে, এই পেলে ঘুম পাড়ে আছে। এখন কিন্তু আমি বাচ্চাগুলোকে ধান খাওয়াইতেছি, কারণ উদ্দেশ্য একটা ধান খাওয়ানোর। বলবেন ধান খাওয়াইতেছেন ছোট বাচ্চা, এই যে ধান কিভাবে খায় দৃশ্য দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন, এইভাবেই কিন্তু ছোট বাচ্চাগুলা বর্তমানে ধান খেয়ে আছে। আমি এক সপ্তাহ না, আজকে 5 দিন হলো ধান দেওয়া শুরু করছি। শুধু ধান নয়, ধান তো এক টাইম খাইতেছে এই বড় হাঁসগুলার সঙ্গে, এদের সঙ্গে ধান খাইতেছে। কিন্তু এই হাঁসগুলাকে রাত্রের টাইমে, অর্থাৎ সন্ধ্যার পরে যখন আলাদা আলাদা করে ঘরে রাখি, তখন আমি স্টার্টার দানা এখনও খাওয়াই। আর দিনের টাইমটা আজকে প্রথমবার করে দিলাম। খুব প্রচণ্ড গরম, গরমে হাঁসগুলা মানে হ্যাঁসপ্যাস মানে হাঁপাইতেছিল, যার জন্য বাইরে বার করে দেওয়া। বাইরে অল্প ঠান্ডা আছে, গাছপালা আছে, এর নিচে এরকম জায়গায় জায়গায় বসে বসে আছে এই যেরকমভাবে। তাই আপনাদের যাদের বাইরে ঠান্ডা জায়গা আছে, যারা এরকম আমার মতো অবস্থায় আছেন, ঘেরা দিয়ে নেট জাল দিয়ে আমি কিভাবে ঘেরা দিছি সেটা আপনাদেরকে দেখাইতেছি। ঘেরা দিয়ে আপনারা রাখতে পারেন, তাতে বাচ্চা বাইরের আলো বাতাস সুস্থ সবল থাকে। একেবারেই আবদ্ধ অবস্থায় অনেকদিন এক জায়গায় রাখাটাও ঠিক না, যদিও পরিষ্কার আছে তাও কিন্তু সমস্যা হতে পারে, সেই জন্য এইভাবে ছেড়ে দেওয়া। এই যে দেখেন হাইটে হাইটে বেড়াইতেছে। তৃতীয়ত, গরম দিনে হাঁসপালার সমস্যার মূল যেটা কারণ সেটা হলো গরম পানি খাওয়া। বারংবার বলতেছি, আপনাদের আগের ভিডিওতে বলছি আমি, গরম পানি খেলে এই যেরকম সুস্থ সবল হাঁসগুলো পানিতে যাওয়ার পরে আর আসে না।
বা আসলেও বেমার আক্রান্ত হয়ে যায়, সেই আক্রান্ত থেকে ভালো করা খুব মুশকিল হয়ে যায়। আর তাতে ডিম পাড়া হাঁস, আমাদের হাঁসগুলো ডিম দিতেছে, সেই জন্য আমি আবদ্ধ করে রাখছি। আপনারা যারা আমার মতো অবস্থায় আছেন রাখতে পারেন, যদি আপনাদেরও এরকম পরিবেশ চতুর্দিকে নোংরা থাকে বা ওইরকম ধরনের পানি ভালো না, যে পানিতে বেমারে আক্রান্ত হইতে পারে। এই যে আমি এইভাবে জাল দিয়ে আবদ্ধ করে রাখছি, এই যে দেখাতেছি জালের বেড়া, এই যে বাইরে যাওয়ার কোনো সুবিধা নাই। এই যে চীন হাঁস উড়ে উঠে, আমাদের হাঁস তো উঠতে পারে না, ওরার কোনো সুবিধা নাই, কারণ পাখা কাটা আছে, আমরা পাখার ফেরেগুলো কেটে দেই যাতে উঠতে না পারে, সেজন্য আমাদের হাঁস ওড়ে না। এই যে যেভাবে আবদ্ধ করে রাখছি সেইভাবেই কিন্তু রয়ে গেছে এখানে। দর্শক, চতুর্থত হাঁস যখন আপনি ডিমের জন্য পোষণ করবেন, আপনার ইচ্ছা আপনি ডিমের জন্য হাঁস পালন করবেন, সেই হাঁসকে একে রাহে স্টার্টার দানা 1.5 মাস বা 2 মাস মানে খাওয়ায় থাকবেন না, কোনো মতেই না। হাঁস ছোট থেকেই অল্প ঘোরাঘুরি করতে দিবেন। এই যে দেখতেছেন, এই যে ঘুরতেছে, অল্প ঘুরলে কি হয়, অল্প টাইট হয়, যদিও ওয়েট বেশি আছে অল্প টাইট হয়। এই যে পানি খাইতেছে, এরকমভাবে ঘুরে ফিরা খাইতে দিবেন। আর কিছু কিছু করে শক্ত খাবার খাওয়ানোর অভ্যাস গড়ে তুলবেন। তাহলে হয় কি, শক্ত খাবার খাইলে এই যে মা হাঁসদের সাথেই কিন্তু আমাদের হাঁসগুলাও বাচ্চাগুলাও এই যে খাওয়া শুরু করছে, এই যে দেখেন ধান খাইতেছে। এইভাবে অভ্যাসে পরিণত করবেন, খাওয়ায়ে খাওয়ায়ে ধান, গম বা মাখই ভাঙা এগুলা মানে মিশ্রিত করেও দিতে পারেন, বা খালি এক প্রকারেও দিতে পারেন খাইতে, মানে যদি খায়। এই যে আমাদেরগুলো ধান খাইতেছে, এইভাবে খাওয়াইলে হয় কি, হাঁসগুলা যেমন রাতে দানা খাওয়াই, দিনে ধান খাওয়াইতেছি, দুইটাই অভ্যেসে পরিণত হয়ে গেছে। এক মাসের কিছু বয়স বেশি হলেই তখন শাক পাতা এগুলা, লতা পাতা এগুলোও খাইতে দিব। কিভাবে খাওয়াই আপনাদের বলছি আমি, যে 200 হাঁস কিভাবে পোষণ করি আপনাদের মধ্যে আমি সব কিছুই শেয়ার করব। যারা আমাদের নিয়মিত প্রতিবেদনগুলো দেখতেছেন তারা অবশ্যই কোনটার পরে কোনটা করে আসি, কিভাবে আছে, বাচ্চা সুস্থ আছে না কোনো বেমারে আক্রান্ত হলো, A to Z কিন্তু আপনাদের মধ্যে আমি শেয়ার করে আসছি। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কমেন্টের উপরে আমি সবসময় ভিডিও তৈরি করে থাকি। কীরকম ধরনের আপনারা পোষণ করেন আর আমি পোষণ করতেছি, এর ভিতরে তারতম্য কত। যাই হোক, ধান খাওয়ার প্রসেস দেখাইতেছি আপনি, এই যে দেখেন সুন্দরভাবে ধান খাইয়া আছে হাঁস। এই যে এরকম জায়গায় জায়গায় দিয়ে রাখছি, এইখানে আছে, এই যে এখানে থালিতে দিয়ে রাখছিলাম, প্রায় খায়া শেষ দিল। যাই হোক, বড় হাঁসগুলো, মাও হাঁসগুলো কিন্তু এর সাথে খায়, মাও হাঁসগুলোও খায়। যে মাও হাঁসগুলো তো দানা খুব কম খায়, বাচ্চা অবস্থায় কিন্তু চীন হাঁসের বাচ্চা বেশি দানা খায়, মাও হাঁসগুলা খাদ্য বাচ্চার তুলনায় কম খায়। যাই হোক, আগামীতে কি হয় আগামী আপডেটও আপনাদের দিব। আজকের মতো আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। সব কিছু উপরওয়ালা দিলে, মালিকে দিলে ঠিকঠাক আছে। দোয়া রাখবেন সবাই, যাতে আরও ভালো বা সুন্দর সতেজ সব কিছু থাকে। এই বলে আজকের মতো ইতি টানছি। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।